বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক আবারও চলে আসছি মনির হোসেন মনা ভাইয়ের কাছে। আর মনা ভাইয়ের আজকে ঈদের আগের লাস্ট ভিডিও। তো আজকের ভিডিওতে একদম স্পেশাল থাকতেছে, কারণ দামগুলো থাকতেছে ভাইয়ের কিছু কবুতর এরকম আছে কিনা দামের চেয়ে কম দাম। এক কথা হলো খাঁচা খালি করা লাগবে, যার কারণে কিনা দামের চেয়েও কম দামে কবুতরগুলা ভাই আপনাদেরকে দিয়ে দিচ্ছে এবং কিছু কবুতর কিনা দামেও দিচ্ছে। তা আশা করবো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের পছন্দের কবুতরগুলো ভাইয়ের কাছে একদম পাইকারি দামে ঈদ অফারে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, পাইকারির চেয়েও কম দাম আজকে। তো আমরা কবুতর কম আছে ইনশাল্লাহ দেখাবো, অল্প কিছু কবুতর আছে। মনা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানি, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি, এক সপ্তাহের ভিতরে আমরা দুইবার চলে আসছি আজ।
দুইবার ছেড়ে আছি, 2-3 দিন আগে ছাড়ছি, আবারও ভিডিও আল্লাহ বাঁচাইলে বুধবার দিন সকালে নাকি ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ ভাই, আপনার দর্শক বিন্দুরা অনেক কবুতর নিছে, দেখছেন তো খাঁচা খালি, আমার অল্প কিছু কবুতর আছে।
জি।
আর আমি প্রতি ঈদেই কবুতরগুলা বিক্রি করে যাই, কারণ আমি চাই না যে কিছুদিন থাকলে যাতে অসুখ বিসুখ হয়ে যায়, মারা যায়, বা দর্শক বিন্দুকে দিমু যাতে সমস্যা হয়, লোক থাকে না, সেই জন্য আমি 2 টাকা কম হইলেও বিক্রি করে যাই ভাই।
টেক টেক কেয়ার করা, দেখশন করা লোক থাকে না, সবচেয়ে বড় বিষয় হলো এটা।
লাভ করছি এতদিন, নয় একটু লস হবে, ওটা কোনো বিষয় না। ইনশাল্লাহ ভাই কবুতরগুলা সুস্থ সবল আছে, এটা গ্যারান্টি আছে। এবং যদি কোনো কবুতর পছন্দ হয় অ্যাডভান্স করবেন এবং জরুরিভাবে ডেলিভারিটা নেবেন, কারণ আমি আসি আর 2-3 দিন, হয়তো 2-1 দিন আসি, আমি ডেলিভারিটা দেওয়া যেতে পারলে ইনশাল্লাহ আপনারা সুস্থ সবল পাবেন, আমিও সুস্থ সবল দেওয়া পারলে ভালো।
জি জি
আর বেশি কথা না বললাম ভাই, ঈদের শেষ ভিডিও এটা, আর ঈদের পরে ইনশাল্লাহ একটা ভিডিও করবো, ঈদের পরে আইসা সেটা একটা ডেট দেয় অবশ্যই সোমবারের মধ্যে পেয়ে যাবো ইনশাল্লাহ আশা করি।
জি জি ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। অগ্রিম ঈদ মোবারক ইনশাল্লাহ।
জি
আর এখানে আসার ঠিকানা সাভার আশুলিয়া থানা জামগড়া, জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটেই আমার বাসা। আর মোবাইল নম্বর 01301470721। ইনশাল্লাহ আমাকে কথা কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন।
জি
আর সব সময় মানিক ভাই বলে থাকি, মানিক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
জি
যত বেশি আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তত আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন।
জি ইনশাল্লাহ।
আমার না শুধু অনেক ভিডিও আছে আপনাদের মাঝে, ভিডিও ছাড়ে ভাই।
জি
আর আরেকটা কথা যেটা বললেই নয়, আমার কাছে কোনোদিন ইনশাল্লাহ কেউ প্রতারিত হন নাই, হবে না। আর মানিক ভাইয়ের চ্যানেল থেকে নিলেও ইনশাল্লাহ প্রতারিত হবেন না আমি আশা করি, কারণ তার চ্যানেলে যারা নিছেন অবশ্যই তারা জানেন, সে প্রত্যেকটা কবুতরের প্রতি প্রতিবাদ করে।
ইনশাল্লাহ।
যদি কেউ কোনো সমস্যার মধ্যে পড়ে অবশ্যই সে প্রতিবাদ করে। ইনশাল্লাহ নির্ভয় নির্ভেজালে কবুতর নেবেন।
জি জি।
আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু একদম কিনা দামের চেয়ে কম দাম, কিছু কবুতর কিনা দাম এইভাবে দিচ্ছে। আজকে কিন্তু বাইরে খাঁচা খালি করা রাখবো এই উদ্দেশ্যে কিন্তু সব কবুতর একদম কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আশা করবো আপনারা এই সুযোগে বাইরের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বাইরের কাছে ব্ল্যাক ড্যানিশ, আর ব্ল্যাক ড্যানিশ এখানে আছে মোট 3 জোড়া।
জি ভাই, এক জোড়া আছে রানিং, এক জোড়া আছে নিউ অ্যাডাল, আরেক জোড়া আছে এক ফেদার বয়স এরকম।
বয়স কেমন কেমন ভাই? আচ্ছা, এক ফেদার বয়স এক জোড়া, রানিং এক জোড়া, আর নিউ অ্যাডাল্ট এক জোড়া।
নিউ অ্যাডাল এক জোড়া।
আচ্ছা, মোট 3 জোড়া আছে এখানে।
জি ভাই,
মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতরের গিয়ার কোয়ালিটি যদি একটু দেখেন আপনারা, মাশাআল্লাহ দেখেন কোনটা জিরো ফেদারের বাচ্চা আর কোনটা নিউ অ্যাডাল্ট, কোনটা রানিং বোঝা যায় না।
একবার 100% গিয়ার। হ্যাঁ, বোঝা যায় না।
সবগুলোর গিয়ারই কিন্তু মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ার।
জি
তো এই 3 জোড়া কবুতর আছে। আজকে শুরুতেই বলতেছি দর্শক, ঈদের আগে লাস্ট ভিডিও এটা মনা ভাইয়ের লাস্ট ভিডিও।
হ্যাঁ, লাস্ট একবারে।
আশা করবো আপনারা বরাবর মতো বাইরে সাপোর্ট করবেন আর বাইরের কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
আজকে থাকবে ঈদের আগে লাস্ট ভিডিও একদম ধামাকা।
জি ভাই,
ভাইজান 3 জোড়া কি বলে ড্যানিশ, কেমন থাকবো ভাইজান দাম?
জি ভাই। আচ্ছা 3500 দিয়ে দেন, 3500।
3 জোড়া। আচ্ছা ভাই, আজকে তো লাস্ট ভিডিও, একটু কমে টমে একবারই দিয়ে দেন ভাই।
জি ভাই, আচ্ছা একদম
জি, দামাদামি করবেন না দর্শকরাও, আর ভাইও একবারে ফিক্সড দিয়ে দেন।
দেন 2500 টাকা দিয়ে দেন।
কি কন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 2500 দেন।
মাত্র 2500, মাত্র 2500 টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই 3 জোড়া ব্ল্যাক ড্যানিশ, এক জোড়া ফুল রানিং, এক জোড়া নিউ অর্ডাল, এক জোড়া জিরো ফেদার থেকে এক ফেদার বয়স।
ড্যানি এক ফেদার বয়স।
এই 3 জোড়া কবুতর পাচ্ছেন আপনারা মাত্র 2500 টাকায়।
জি ভাই, একবারে খুব কোয়ালিটি ভালো।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা ঈদের আগের এই ধামাকা অফারের কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও জোড়ের সাথে থাকুন দর্শক, আরও চমৎকার কিছু কবুতর আছে, একদম ধামাকা থাকবে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত।
জি ভাই,
আমরা দেখতেছি এক্সিবিশন,
এক্সিবিশন ভাই, এটা হলাম 9 ফেদার এবং রানিং।
9 ফেদার একটা, রানিং একটা।
জি, দুটাই মাদি ভাই, দুটাই মাদি, একটা ডিম পারছে।
আচ্ছা, দুইটাই হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা,
আমি যদি দুটা মাদি একসাথে কোনো ভাই নেন 3000 টাকা ভাই,
জি, আজকে ভাই অফারে দিয়ে দেন ভাই, কমায় টমায় একদম।
একসাথে বিক্রি হবে ভাই একদমে।
জি,
যদি যেহেতু কইছেন 2500 টাকা যান।
একদম থাকবে মাত্র বরাবর 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা।
আচ্ছা 2000-ই যান, 2000 টাকা দিলাম।
দুইটা মাদি 1000 টাকা পার পিস মাদি। আশা করবো আপনারা এই মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একটা হচ্ছে ফুল রানিং, একটা হচ্ছে একদম নতুন, মানে তাও ডিম পাড়িয়ে দিছে না।
এক মিনিটের মধ্যে জোড়া লাগে যাবে। নতুন ডিম পারছে ভাই। হ্যাঁ ডিম পারছে ভাই।
আচ্ছা, তাও মানে একবারে ডিম দিয়ে দিছে অলরেডি।
জি জি
এই দুইটা মাদি আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকায়।
জি ভাই।
তো আশা করবো সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। কালো এক্সিবিশনের মাদি, তাও আবার মাত্র 1000 টাকা পিস। ঈদের আগে লাস্ট ভিডিও বিদায় কিন্তু ভাই একদম কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। এইখানে আছে আরো 2 পিস এক্সিবিশন, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর একটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ দুইটা মাদি ভাই, এখানেও দুইটা মাদি, বিলাকটা মাদি, অ্যান্ডোলেজেন মাদি।
এখানেও দুইটা মাদি।
অ্যান্ডোলেজেন মাদিরা যদি কোনো ভাই নেন 5500 টাকা চাওয়া দাম রইলো, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা,
কালো মাদিরা রইলো ভাই একদম 2000 টাকা।
না, এটা আবার একটু বেশি হয়ে গেল না ভাই?
কোয়ালিটি ভালো তো ভাই। আচ্ছা ঠিক আছে যান, কোয়ালিটি মালিটি নাই আজকে সবই দিতেছি, সব একই কোয়ালিটি, 19-20।
কোয়ালিটি জি
এটা 1500 টাকা একদম।
1500 টাকা একদম থাকবো। আর এই মাদিটা হলো চাওয়া দাম,
এটা 4000 টাকা, 4500 টাকা যান একদম।
একদম 4500, একদম 4000 টাকায়।
4000 টাকা দিয়েছি একদম।
4000 টাকায় অ্যান্ডালুজিয়ান মাদি পাচ্ছেন আপনারা, তা আবার এক্সিবিশন কবুতরের।
অ্যান্ডোলজিয়ান অরিজিনাল
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করবেন, একদম একুরেট কালার কোয়ালিটি, কালারে কিন্তু কোনো কমতি নাই, মাত্র 4000 টাকায় পাচ্ছেন।
পাথর চোখে। জি ভাই,
আমরা মুরাসেল দেখতেছি,
এখানে ব্লুবার একজোড়া মোরা সেল আছে, নিউ অ্যাডাল ভাই, 3-4 ফেদার গেছে বয়স।
নিউ অ্যাডাল্ট না, 3-4 হাজার গেলে নিউ অ্যাডাল্ট না, মোটামুটি বাচ্চাই।
না ওই নতুনই আর কি, নতুনই। হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা কবুতর, এটা মোরা সেলের শেপটা সুন্দর আছে, 1500 টাকা ভাই।
আচ্ছা বাচ্চা কবুতরই ভাই। আচ্ছা বলেন ভাই। জি না না একটু কমাই দেন ভাই, ঈদের আগে লাস্ট ভিডিও, একদম থাকবো মাত্র 1000 টাকা।
আচ্ছা একদম 1000 টাকা যান, 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা আপনারা পাচ্ছেন এই চমৎকার মুরাসেলের বেবিগুলা ব্লুবার কালারের ভিতরে। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। একটু নাড়াচাড়া দিয়ে দেখাই দিই আপনাদের, খুব চঞ্চল আছে কবুতরগুলা, মাশাআল্লাহ কোয়ালিটি। তো ভাই আমরা দেখতেছি ব্ল্যাক কালারের ইংলিশ বা কেরিয়ার হুমা, ইংলিশ ক্যারিয়ার হুমা দেখতে পারতেছি।
কেরিয়ার। জি ভাই, এটা নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মাদি গ্যারান্টি আছে, আর কোয়ালিটি সম্বন্ধে একেবারে 100% ইনশাল্লাহ, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা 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 জি, ফুলগুলা দেখেন দর্শক আপনারা, মাশাআল্লাহ কোয়ালিটি।
জি, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় সেম টু সেম কালার একদম পড়বো ভাই 4000 টাকা,
একদম ঈদের ধামাকা দিয়ে দেন ভাই আজকে, ফাইনাল একদম 3000 টাকা।
3500 টাকা যান ভাই। আচ্ছা 3000 দিয়েছি, একবার হোমার দামে দিয়ে দিয়েছি আজকে কেরিয়ার
হোমার দামে দিয়ে দিচ্ছে ইংলিশ ক্যারিয়ার হোমা মাত্র 3000 টাকায়।
3000 টাকা একদম।
ডানেরটা মাদি, বামেরটা নর, তাই না ভাইজান?
জি ভাই, জি ভাই, জি ভাই,
একদম নতুন কবুতর, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই এখানে একটা অ্যান্ডালুজিয়ান হাউস পিজন দেখতেছি, আর একটা হলো ব্ল্যাক কালারের
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, হাউস পিজন হলাম জিরো ফেদার, আর এক্সিবিশন ব্ল্যাক কালারটা হলাম সম্ভবত 3-4 ফেদারের ভাই, তো মাদি হবে সম্ভবত শিওরি।
3-4 ফেদারের। আচ্ছা জি,
এরপর দুইটা ভাই কবুতর যদি কেউ নেয় 1500 টাকা দাম ভাই, 1500।
দুইটা 1500,
অ্যান্ডোলিজান হাউস পিজনটা দেখেন কত সুন্দর সাইজ এবং বিগ সাইজের, দুইটা একদম 1000 টাকা দাম ভাই, 1000।
দুইটা একদম থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা পাচ্ছেন আপনারা এই দুই পিস কবুতর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ওই অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আপনারা পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু হাউস পিজন।
আচ্ছা এই জোড়াটা আরেকটা জোড়া দেখা দেন ভাই,
আচ্ছা আরেকটা জোড়া আছে। তো সিঙ্গেল যে মুরাসেলটা আগে দেখাইছিলাম আমরা, জি জি জি,
1000 টাকা বলছি না ভাই একদম। এই দুই জোড়া যদি একসাথে নেয় যান 1500 টাকা, দুই জোড়া 1500 ভাই।
এই দুই জোড়া 1500 এই মুরাসেল দর্শক। আর পাচ্ছেন সাথে এই অ্যান্ডালুজিয়ান হাউস পিজন এবং ব্ল্যাক কালারের একটা এক্সিবিশন, এই 4 পিস কবুতর পাচ্ছেন মাত্র 1500 টাকায়।
এবং এক্সিবিশন, এক্সিবিশন হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দুই পিস কবুতর আছে, একটা হচ্ছে জায়ান্ট হোমা, আরেকটা হচ্ছে জিএনএস এর মাদি না টাইগার,
আরেকটা নাম জিএনএস এর মাদি, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জিএনএস এর মাদি, একবারে এটার লগে জোড়া লাগছে ভাই।
এটা লাগে জোড়া আছে না?
হ্যাঁ জোড়া লাগছে, আমি লাগাইছি, এক খাঁচায় রাখছি, লাগিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ভাই ভাঙ্গে জোড়া দিতে টাইম লাগবে না। যদি কেউ ভাই সিঙ্গেল নেন, জায়ান্ট হোমাটা নর আর জিএনএসটা মাদি, জিএনএস মাদিটা কেউ দামাদামি করবেন না, একদম 1500 টাকা ভাই।
জি আচ্ছা,
তো বিক্রি হয়ে গেছিলো ভাই, অ্যাডভান্স করবে অ্যাডভান্স করবে এরকম করে অ্যাডভান্স করে নাই, যা হোক সমস্যা নেই আমার ইনশাল্লাহ। আর জায়ান্ট হোমা নটটা 1500 টাকা, দুইটা একসাথে নিলে 2500 টাকা, 2500 টাকা।
দুটো একসাথে নিলে মাত্র বরাবর বরাবর 2000 টাকা, দুইটা একসাথে মাত্র 2000 টাকা।
আচ্ছা 2000 যান, দুইটা একসাথে 2000 টাকা।
আশা করি দর্শক আপনারা ঈদের আগে যেহেতু লাস্ট ভিডিও, এই জন্য কিন্তু ভাই সবগুলা যেহেতু খাঁচা খালি রাখতে হবে, বাসা মানে এক কথা বেড়াতে টেড়াতে যাইবো, এই জন্য কবুতর একদম খালি করে যাচ্ছে।
লাড়াতে দেখা দেন, মাদিটা অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ হ্যাঁ যাই, আমি সবসময় যাই ইনশাল্লাহ।
জি, তো একদম কম দামে, মানে কিনা দামের চেয়েও কিন্তু কমে অনেক কবুতর ভাই আজকে দিচ্ছে আপনাদের।
জি ভাই।
তা আশা করবো আপনারা এই সুযোগে ভাইয়ের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন একদম সীমিত দামের ভিতরে। ভাই আমরা স্প্যানিশ জিএনএস না ভাই, ব্ল্যাক কালার।
হ্যাঁ, জিএনএস, এটা ব্ল্যাক কালার, দেখেন কোয়ালিটির কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2021 রিং পরানো আছে, ইম্পোর্টেড।
রিং পরানো আছে, দুটোটাই 21-এর রিংয়ের।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড মনে হয় না?
জি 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 জি, ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, সামনে যেটা এখন দেখতেছেন এটা হচ্ছে নর, আর পিছনেরটা ওই যে ডানেরটা হলো মাদি।
এটা নর আর ওটা মাদি।
আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা রানিং কবুতর।
কত থাকবো ভাইজান জোড়াটা?
জোড়াটা ভাই অনেকে তো 6000 বিক্রি করে ভাই।
না ভাই আজকে আপনার কমাই দিতে হবে।
আচ্ছা, আমি তো কম দিলে কবুতর খারাপ হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ না না খারাপ হইব কে, মনা ভাই সবসময় কমে দেয়।
মনে করে যে কবুতর খারাপ, কিন্তু আমরা রিকোয়েস্ট করে কিনি কমে দেই কমে। হ্যাঁ, যাই হোক, এই জোড়াটা যদি কোনো ভাই নেন 3500 টাকা, 3000 টাকা ভাই, 2500 টাকা।
জি, একদম 3500 টাকা, মাত্র 3000 টাকা। কি কন ভাই, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায়।
হ্যাঁ, আজকে 2500 টাকা। খাঁচা খালি করবো, দামাদামি করবেন না।
দর্শক আশা করি আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করেন। বাংলাদেশের কারো কাছে এই দামে আপনারা এই ব্ল্যাক কালারের স্প্যানিশ জিএনএস, তা আবার রানিং ইম্পোর্টেড পেয়ার কখনো পাবেন না।
জি,
শুধু একমাত্র ভাই ঈদের ছুটিতে বাড়িতে যাচ্ছে, ঈদ অফারে আপনাদেরকে লাস্ট ভিডিও সব কম দামে দিয়ে দিচ্ছে।
একবার কম দামে ইনশাল্লাহ।
আমার বিউটি হোমা দেখতেছি ভাইয়ের কাছে একটা ব্ল্যাক আরটা হচ্ছে অ্যালমন্ড নাকি ভাই এটা?
ওই অ্যালমন্ড যাই কন, যে দাম আর কি কালার টালার কমু ভাই।
আচ্ছা যে দাম আর কি কালার মালার কমু না, নর মাদি কোনটা ভাই?
হ্যাঁ, কালার নর এলাম ওই অ্যালমন্ড ট্যালমন্ড যেটা এখন ওইটাই, আর কালোটা মাদি ভাই।
আচ্ছা কালোটা মাদি, এটা নর।
জি, কালোটা একটু ওই জায়গায় ঠুকুর মারছে, ওই জায়গায় দেখছেন গলার এখানে, তবে এমনি কোনো সমস্যা নেই।
হ্যাঁ এই যে গলার এখানে একটু ছিলে গেছে গা।
হ্যাঁ, একটু ছিলা গেছে, কোনো সমস্যা নেই, গ্যারান্টি আছে ইনশাল্লাহ, মরে গেলে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা,
এটা মাদিটা নিলে 1500 টাকা, আর জোড়াটা নিলে 2000 টাকা। আর যদি জোড়াটা দামাদামি না করেন একদম 1500 টাকা,
একদম 1500 টাকা পাচ্ছেন এই দুই পিস, মাত্র 1500 টাকায় দুই পিস বিউটি পাচ্ছেন, মাদি এবং নর, অ্যালমন্ড কালারের নর।
দুই পিস। মাদিটা দেখেন কোয়ালিটিটা অনেক সুন্দর, মাদিটা কিন্তু হ্যাঁ কালো নর থাকলে নিতে পারেন, ওটা আর সমস্যা নাই, ওটা তো আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
জি, গলার শেপও অনেক হাইট, কিন্তু ওই যে একটু ঠোকর দিছে দেখা। হ্যাঁ, তো মাত্র মাত্র 1500 টাকা দিচ্ছে জোড়াটা।
জোড়া 1500 যান।
ব্ল্যাক এক্সিবিশন দেখতেছি ভাই।
জি, এটা ব্ল্যাক এক্সিবিশন এ গ্রেডের মাল, যারা চিনেন অবশ্যই কিনবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কালো একবার জেড কালো, শেপ ভালো এবং পাথর চোখের দুইটা রানিং কবুতর। যদি কোনো ভাই নেন এটা 4500 টাকা একদম বললাম ভাই, আজকের জন্য 3500 টাকা ফিক্সড, ফিক্সড একবার ফাইনাল।
বেচা বিক্রি ভাইয়া ফাইনাল একদম 3500 টাকা থাকবে, বরাবর 3000, বরাবর 3000 টাকা থাকবো দর্শক।
যান আজকে 3000 দিয়ে দিলাম, একবার 3000 দিয়ে দিলাম পানির দামে ভাই।
আজকে আশা করি আপনারা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকায়। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক এক্সিবিশন কাকের মতো মোটা শেপের আজকে পাচ্ছেন সীমিত দামে, কারণ একটাই ঘর খালি করবো ভাই, ঈদের অফারে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, মোটা শেপের কবুতর ইনশাল্লাহ। হ্যাঁ
লাস্ট ভিডিও ভাই আমরা একটা কেরিয়ার দেখতেছি ভাই, হ্যাঁ সিঙ্গেল একটা নর, বিশাল দানব সাইজ।
জি, এটা সিঙ্গেল একটা নর ভাই, যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দামাদামি না করলে ভাই আজকের জন্য ভিডিও অফার 1500 টাকা, মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছি আজকে।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় এই নটটা পাচ্ছেন। আশা করবো দর্শক রানিং একটা নর, বিশাল বড় হাইট, এটা কিন্তু ছটফট করতেছে ওই পাশের কাছে যাওয়ার জন্য।
এ গ্রেডের মাল। জি জি জি, চঞ্চল কবুতরটি অনেক ছটফটা।
তো আমরা আশা করবো আপনারা, আরে বাবার একটু দাঁড়াস না, একটু দাঁড়া।
একটু দাঁড়ান।
খাওয়ার মতো ঠোঁট ভাই একবারে।
জি, মাত্র 1500 টাকা পাচ্ছেন এই নটটা, আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, হ্যাঁ পায়ে ফেদার আছে, রোমান গাল, অরিজিনাল রোমান গাল, এটা বিশাল বড় সাইজ, 100% সাইজ।
পায়ে ফেদার না থাকলে তো মুন্ডি কইতাম ভাই, বিশাল বড় সাইজ, একদম মুন্ডি সাইজের একজোড়া রোমানগাল কবুতর। নটটা ডানে ডাকাডাকিতে ব্যস্ত, মাদি হলো পিছনে আছে, আর মাদির চোখে ছানি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটু ছানি আছে
আমরা বলে দিতে চাচ্ছি এটা, জি একটু বলে দিলে মানে ঝামেলা শেষ।
আর জোড়া লেগে গেছে ইনশাল্লাহ, আমি নতুন জোড়া দিছি, আর ডিম বাচ্চা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা জি,
যদি এই কবুতর জোড়া কোনো ভাই নেন তাহলে চাওয়া দাম হলো 6000 টাকা, ইনশাল্লাহ দামাদামি না করলে 5000 ভাই,
একদম কত বলে দেন তো ভাই?
5000-এর কম নেই এইরকম রোমান গাল আছে। যান 4500, 4000 দিলাম যান, বরাবর 4000 আছে।
বরাবর 4000, মাত্র 4000 টাকায় ফুল রানি, শুধু ওই নরের দামে পাচ্ছেন, মাদি ফ্রি।
জি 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 জি
তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 4000 টাকায়।
জি ভাই,
বিশাল সাইজের একজোড়া মুন্ডি সাইজের একজোড়া রোমানগাল কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই আবারও রোমানগাল দেখতেছি, মাশাআল্লাহ, জিরো ফেদারের বেবি, সাইজ গেট আপ দেখেন কত বড় মাশাআল্লাহ, একদম হলুদ পশম কিন্তু এখনো আছে গায়ে।
এটা জিরো ফেদারের বেবি ভাই। হ্যাঁ হ্যাঁ, সাইজ 100% কোয়ালিটি। এটা যদি এখন হলুদ পশম জানায় খানা দানা খায়, একবারে জিরো ফেদারের সর্বোচ্চ কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই নেন এই জোড়াটার দাম চাওয়া দাম 6000 টাকা, যদি দামাদামি না করেন একদম পড়বো 4500 টাকা।
একদম ভাই কত থাকবো?
আচ্ছা যান 4000 টাকা করে দিলাম, 4000 টাকা ফিক্সড।
একদম থাকবো ভাই 4000 টাকা ফিক্সড ফাইনাল।
জি ভাই ফিক্সড, হ্যাঁ ফাইনাল।
জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ, সাইজ দেখেন রানিং পেয়ারের সমান, বিশাল সাইজ, একদম জেড ব্ল্যাক।
এ গ্রেডের মাল, কোনো কাটা সেরা মিসমার্ক নাই, একদম ফ্রেশ।
আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 4000 টাকা। এক লাখে?
এক লাইনের মধ্যে আরেকটা ছিল মাদি, ভাই নিয়ে গেছে এক ভাই, ওটা 1500 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি কোনো ভাই নেন আজকে ভিডিও অফার 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ বেশি কথার দরকার নেই, 1 মিনিটের মধ্যে জোড়া লেগে যাবো।
মাক্সি কালারের ভিতরে একটা এক্সিবিশনের সিঙ্গেল মাদি, কোনো দর্শক চাইলে মাত্র 1000 টাকায় এই মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো আবারও আমরা ইংলিশ ক্যারিয়ার রুমা দেখতেছি ভাইয়ের কাছে। এখানে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। মাদির চোখে একটা সমস্যা আছে, ছানি পড়া আছে।
এক চোখে ছানি পড়া আছে ভাই, এক চোখে ছানি পড়া আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ যদি ভাই কোনো ভাই নেন এই কবুতর জোড়া ডিম বাচ্চা শিওর আছে, 4000 টাকা 3000 টাকা বাদ, আজকে একদম পড়বে 2500 টাকা, 2500 টাকা খাঁচা খালি করবো ভাই।
জি, একদম মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় আপনাদেরকে এই বিশাল সাইজের একটা ক্যারিয়ার হোমার জোড়া দিচ্ছে ভাই, তা আবার ফুল রানিং ডিম বাচ্চা করা।
কেরিয়ার হোমার। জি ভাই
আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা।
ইনশাআল্লাহ।
ভাই হাই ফ্লায়ার কবুতর দেখতেছি,
এটা American ডনিস্টিক high flyer,
American domestic high flyer কবুতর।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, সর্বোচ্চ 2-4 15 দিন লাগতে পারে। বিডিং বিডিং সব করতেছে, দেখতেই পারতেছেন।
আচ্ছা আচ্ছা, জি,
খুবই সুন্দর কবুতরটা দেখতে, একবারে পুতুলের মতো দেখতে বললেই চলে। যদি কোনো ভাই নেন এটার দাম থাকবে 4000 টাকা। আর যদি দামাদামি না করেন আজকের ভিডিওর অফার 3000 টাকা ভাই, 3000 টাকা একদম।
3000 টাকা। 3000 টাকা আপনারা নিতে পারতেছেন।
আচ্ছা 2500 টাকা দিয়ে দেন ভাই।
2500, একদম uncommon rare collection, American domestic.
হ্যাঁ 2500।
না কি করলে কি বললেন ভাই?
জি ভাই, আমেরিকান ডনিস্টিক হাই ফ্লেয়ার।
ডোমেস্টিক, ডোমেস্টিক।
হ্যাঁ
আচ্ছা, ডোমেস্টিক হলো হাই ফ্লায়ার কবুতর, একদম নতুন কবুতর, প্রথম ডিম বাচ্চা করবে।
জি ভাই,
এই জোড়াটা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি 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 ভাই।
সিঙ্গেল কে?
রোমান গাল সিঙ্গেল, আরেকটা সিঙ্গেল আসছিল ভাই, ওটা এক ভাই নিছে।
আচ্ছা
এটা লিজনের ঘরে থেকে আসা ইন্ডিগো, রেড ইন্ডিগো দেখতেই পাচ্ছেন। এটা বয়স 4 ফেদার, খুবই বিগ সাইজের কবুতরটা। যদি কোনো ভাই নেন নর্মাদি গ্যারান্টি নাই। এটার দাম পড়বে ভাই 3000 টাকা।
আলোচনার সুযোগ আছে ভাই,
আলোচনা নাই, এটা একদম পড়বে আজকে 1000 টাকা ভাই, 1000 টাকা।
একদম মাত্র 1000।
হ্যাঁ, পানির দাম।
একদম রেড ইন্ডিগো কালার অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা একটা রোমান গাল কবুতর, 4 ফেদার বয়স, মাত্র পাচ্ছেন 1000 টাকায়।
জি জি ভাই, 1000 টাকা দিয়ে দিলাম।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার সিঙ্গেল রোমান গালের কবুতরটা বাইরের কাছে সংগ্রহ করে নেবেন।
সাইজটা তো দেখতে পাচ্ছেন, বিগ সাইজ ভাই।
জি, তো এখানে আছে দর্শক দুই জোড়া কবুতর, এক জোড়া জর্না শাড়ি, এক জোড়া বুলোবার রেসার।
ব্লুবার রেসার ডিম বাচ্চা করা এবং জনসাটিংটা ডিম বাচ্চা করা, দুনো জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দুনো জোড়ায় ডিম পারবো অতি তাড়াতাড়ি, এক সপ্তাহের মধ্যে ডিম পারবো ভাই।
আচ্ছা
খাঁচা স্বল্পতার কারণে আমি এক খাঁচায় রাখছি। হ্যাঁ, তারপরে বিডিং করতেছে। যদি কোনো ভাই এই জোড়াটা নেন তাহলে দাম পড়বো দুই জোড়া একসাথে, এক জোড়া বিক্রি হবে না, 1500 1500 3000 টাকা ভাই।
না ভাই কমায় দেন আর একটু, যেহেতু ভাই সব
2500 2500 যান। আচ্ছা 2000-এ যান।
বরাবর 2000, বরাবর 2000 টাকা আপনারা এই দুই জোড়া কবুতর পাচ্ছেন।
হ্যাঁ 2000 দিয়ে দেন।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দোনো জোড়ায় হচ্ছে ফুল রানিং কবুতর।
রানিং পেয়ার, একবারে মিসমার্ক নয়, কাটা ছিল না, সব ফ্রেশ।
আরো বিউটি ভাই, জার্মান বিউটি ওমা অ্যান্ডালুজিয়ান আর ব্ল্যাক।
অ্যান্ডোলিজেন কোয়ালিটিটা দেখেন এবং ব্ল্যাকটাও কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা করা রানিং কবুতর, অরিজিনাল অ্যান্ডোলিজেন মাদিটা যদি কোনো ভাই নেন একদম পড়বো 2000 টাকা, নটটা পড়বো 1500 টাকা, 3500 টাকা।
আচ্ছা
আর যদি জোড়া সহকারে নেন তাহলে একদম ভাই 2500 টাকা ফিক্সড,
জি ভাই, জি জোড়া সহ নিলে, জোড়া ধরে নিলে একদম থাকবো 2500।
2500 টাকা। জি, আরও দুই জোড়া বিউটি আছে আমার কাছে, যদি ওইগুলো সহকারে নেন আরও কম করে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা একসাথে যদি সবগুলো বিউটি নেন আরো কমে নিতে পারবেন আপনারা।
জি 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 ইনশাল্লাহ। আবার যদি এটার সাথে অন্য কবুতর নেন তাও একটু কম করে দেবেন ইনশাল্লাহ।
ভাই সোয়া চন্দন না,
সোয়াচন্দন ওরা ডিম পারছে ভাই, হ্যাঁ ডিম দিয়ে দিছে।
অলরেডি ডিম দিয়ে দিছে না?
কবুতরটা যদি জোড়াটা কোনো ভাই নেন তাহলে দামাদামি না, একদম শর্টকাটে করে দিলাম 1000 টাকা দাম।
1000 টাকা, একদম 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা ডিম সহকারে দেওয়া যাবে।
চাইলে ডিম সহ আপনারা নিতে পারবেন। যেটা বসে রয়েছে ওটা কিন্তু মাদিটা।
মাদি মাদি ডিমের উপরে বয়ে আছে।
দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে জায়ান্ট হোমা আছে, এখানে একটা জোড়া ইন্ডিগো হচ্ছে মাদি আর ব্ল্যাক হচ্ছে নর।
জি ভাই, অ্যান্ডোলিজিয়ানের ভিতরে এন্ডিগো মাদি আর লাগলাম নর। এটা ডিম বাচ্চা করা কবুতর, যদি কোনো ভাই নেন এটা দামাদামি না, একদম 3000 টাকা ভাই।
একদম থাকবে ভাই বরাবর 2500,
আচ্ছা 2500 টাকা দেন, 2500 টাকা দেন। আজকে ভিডিও অফার যান, দামাদামি করেন না ভাই, বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দিতে হবে, ফোন দিবেন না না 2000 টাকা ভাই, 2000 ভাই।
বরাবর 2000, মাত্র 2000 টাকা দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা, তাও আর ফুল রানিং। মাদি হচ্ছে অ্যান্ডালুজিয়ান থেকে আসা রেড ইন্ডিগো কালার।
জি ভাই,
আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায়।
জি জি। এটা ওই লক্ষা, ফ্যান্টেল লক্ষা।
আমেরিকান ফ্যান্টাল লক্ষা, বিশাল টেল মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, এটা ডিম পারছে ভাই, ডিম পারছে, আমার ঘরে ডিম পারছে।
আচ্ছা আচ্ছা,
আমি কোনো কবুতর ডিম দিয়ে বসাই না, দু এক জোড়া হঠাৎ বিঠাৎ বসে না, এলে বসাই না। তো এই জোড়াটা যদি কোনো ভাই নেন 2500 টাকা, দামাদামি করবেন না একদম ভাই, একবারে 1500 টাকা ফিক্সড।
একদমে থাকবো 1500 টাকা। বিশাল বড় টেলের একজোড়া আমেরিকান লক্ষা দর্শক দেখতেই পারতেছেন, যেটা কিনা বাংলাদেশের লোকাল লক্ষার দামে দিচ্ছে ভাই আপনাদেরকে।
জি জি, একবারে আর তারপরে বলে দেয় ভাই, আরো দু একজন সাথে নিলে একটু কম করে রাখবো জান।
আচ্ছা, দুই এক জোড়া আরও সাথে নিলে আরও কম রাখবেন ইনশাল্লাহ, বলে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার খাঁচা খালি করবো।
খাঁচা যেহেতু খালি করা লাগবে ইনশাল্লাহ সব পানির দামে নিতে পারবেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
তো জার্মান বিউটি হোমা দেখতেছি ভাই, ব্ল্যাক, জেড ব্ল্যাক,
বিলাক একবারে জেড ব্ল্যাক এ গ্রেডের শেপ, খুবই সুন্দর গলা, হাই গলা। যদি জোড়াটা কোনো ভাই নেন 3500 টাকা, দামাদামি করবেন না, একদম পড়বে 2500 টাকা ভাই, 2500।
একদম 2500, একদম বরাবর 2000 টাকায় এই জার্মান বিউটি হোমার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে দর্শক।
আচ্ছা 2000-এ ভাই যান, 2000। দেখেন শেপটা কি একবারে অসাধারণ শেপ,
শেপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো, আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করবেন মাত্র 2000 টাকায়।
2000 টাকা ভাই। জি ভাই।
মোরহেড না ভাই এটা?
হ্যাঁ, মোরহেড এটা ব্ল্যাক কালার, এটা যদি কোনো ভাই নেন, এটা কাটা ছাড়া মিসমার্ক নাই, একদম খুবই সুন্দর অসাধারণ, বর্তমানে কিন্তু মার্কেটে নাই এটা। যদি এই জোড়াটা কোনো ভাই নেন 4000 টাকা ভাই।
তারপর ভাই আজকে তো ভাই অফারের উপরে অফার থাকবো আজকে।
আচ্ছা ঠিক আছে, আজকে ঠিক আছে ভাই, অফারের মধ্যে অফার আপনার কোনো সুযোগ দিতেছি না কিন্তু আজকে খালি কমাইতেছি আমি নিজে নিজেই, মাত্র 3000 টাকা ভাই।
জি জি, মাত্র 3000 টাকা থাকবো,
এই কবুতর যদি না নেন তাহলে আর কি নেবেন ভাই কন?
মাত্র 3000 টাকা পাচ্ছেন আপনারা এই চমৎকার জোড়াটা, আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকায়।
আচ্ছা একদম নেন 2500 টাকা, আরো 500 কমাই দিলাম 2500 টাকা।
কি কোন ভাই, আবার 500 কমাই দিলেন, 2500 টাকা।
হ্যাঁ ভাই, খাঁচা খালি করা লাগবে ভাই।
খাসা খালি করা লাগবো আজকে, খাসা খালি করা লাগবো। মাত্র 2500 টাকায় মোরহেডের এই জোড়াটা পাচ্ছেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি।
ভাই হাসিয়ান পটার দেখতাছি।
হাসিয়ান পোটায়ান বলি যে নর এবং টাইগার মাদি, সর্বোচ্চ কোয়ালিটির নর মাদি।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই এই জোড়াটা নেন 4000 টাকা, আর যদি দামাদামি না করেন ওই এক নর নিলে লাগবে 2000 টাকা, মাদি নিলে লাগবে 1500 টাকা, 3500 টাকা, আর একসাথে নিলে মাত্র একদম 3000 টাকা ভাই।
মাত্র 3000।
যান 2500 টাকা আজকে।
কি কন ভাই, 2500।
হ্যাঁ 2500 দিয়ে দিচ্ছে।
টাইগার হচ্ছে মাদি আর অ্যান্ডালুজিয়ান হচ্ছে নর, এই জোড়া দিচ্ছে মাত্র 2500 টাকায়।
কোয়ালিটি দেখেন ফুল, আর মাদিও কিন্তু ওরকমই ফুলবো, এখন ভয় পেয়ে আছে এই জন্যে ওই মাদি
জি জি জি, আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকায়।
2500 টাকা। ওই যে মাদি ফুলতেছে দেখছেন, একবারে গ্রেডের ফোলা ফুলে।
জি,
জি ভাই,
3 পিস কবুতর আছে এখানে,
জি ভাই, একটা বাচ্চা আছে ভাই, এই 2 লক্ষ মাদি আর ফেলে হ্যাঁ ওটা, হ্যাঁ আর ওটা বাচ্চা ভাই, ওদেরই বাচ্চা।
দোয়েল আছে একটা, আর ফ্লেজার হচ্ছে নর, আর এই ওদেরই বাচ্চা না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যদি এই জোড়াটা নেন ফ্লেজার এবং হইলাম 2 লক্ষটা একবারে বাচ্চা সহ 2000 টাকা দাম, 2000।
জি, বাচ্চা সহ পাবেন, বাচ্চা সহ 2000, মাত্র 1500, মাত্র 1500 টাকা পাচ্ছেন রানিং জোড়াটা, সাথে এই বেবিটাও পাচ্ছেন।
আচ্ছা 1500 যান আজকে, সব একবার পানির দামে 1500 টাকা। জি ভাই,
সিঙ্গেল সিঙ্গেল যদি এই যে নর্মালি নিতে চান তাও 1000 1000 2000 টাকা সর্বনিম্ন,
অবশ্যই অবশ্যই এগুলো 1000 টাকা পিস যাই।
বাচ্চাটাও যাইব আবার 400-500 টাকা।
আবার ব্রিডিং চলতেছে, 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দেবো আমি আশা করি।
তো মাত্র 1500 টাকা পাচ্ছেন এই 3 পিস কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ঈদের আগে লাস্ট ভিডিও, একদম সীমিত দামে ভাই কবুতরগুলো দিচ্ছে, আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
তো এক্সিবিশন ভাই 3 পিস।
এখানে 3 পিস, ওই যে উপরের দিকে তাকায় দেখছেন, হালকা একটু কানিটাল আছে।
হ্যাঁ, ডানেরটা হলো একটু হালকা কানি আছে, এটা নর, এটা নর।
হ্যাঁ কানি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই এটা। হ্যাঁ নর, আর ওই সামনের দুইটাই মাদি ভাই।
আর এই দুইটার মাঝে মাদি না?
আমি হ্যাঁ দুইটা মাদি কেমন, একটা হলাম 9 ফেদার, এটা এই নরের লগে জোড়া লেগে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আর ওইটা মনে হয় 2 ফেদার কম আছে, ওটাও মাদি।
আচ্ছা আচ্ছা
তবে দুইটা মাদি একটা নর, এই 4 পিস 3 পিস কবুতর একসাথে বিক্রি হবে। যদি একসাথে কোনো ভাই নেন তাহলে দাম পড়বো ভাই 4000 টাকা, 3 পিস।
জি, কমায় টমায় দেন ভাই।
3 পিস। আচ্ছা ঠিক আছে যান, 3000 টাকা দিলাম
মাত্র 3000 টাকায় 3 পিস এক্সিবিশন কবুতর পাচ্ছেন, তাও আবার মিলি কালারের ভিতরে দুইটা হচ্ছে মাদি।
ভাই। 2500 টাকা দেন, আজকে খাঁচা খালি করতে হবে।
কি কন ভাই? 2500 টাকা।
2500 টাকা।
এই একটা মাদি কিনতে গেল সিঙ্গেললি 2000 টাকা লাগে, তাহলে দুইটা মাদির দাম।
মাদিগুলো আমি তো বেচছি, এই যে যেটা একটু হালকা কানিটাল দেখছেন না ভাই, বললাম এটার মাদিটা আমার একজন ভাই 2400 টাকা নিয়েছে গাড়ি ভাড়া সহকারে, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো এটি ওই মাদিটা, এই যে বাম সাইডে যে মাদিটা দেখছেন, এটা 9 ফেদারের মাদি, এটা সবাই 2000 টাকা যায়।
জি জি, 2500 টাকায়, মাত্র 2500 টাকায় তিন পিস কবুতর আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
এরপরে আমি 3 পিস দিয়ে দিলাম 2500 টাকা দাম।
খাঁচা খালি করবো এই জন্য সব কম দামে আজকে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 জি ভাই।
এখানে আছে একজোড়া বিউটি, একজোড়া আছে দামাসিন।
দামাসিন এবং বিউটি, এই 1 ফেদার 2 ফেদার বয়স।
জি আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই এই 4 পিস কবুতর একসাথে বিক্রি হবো তাহলে দাম পড়বো ভাই একদম বলে দিব ভাই 2000 টাকা,
জি একদম বলে দেন ভাই। না একটু কমাই দেন।
আরো কম।
জি,
আচ্ছা ঠিক আছে জান, আপনার দিয়ে দিলাম আজকে মাত্র 1500 টাকা, 1500 টাকা 4 পিস।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা পাচ্ছেন এই 4 পিস কবুতর।
জি ভাই,
আশা করবো দর্শক আপনারা এই 4 পিস কবুতর সংগ্রহ করে নেবেন, মাত্র 1500 টাকা পাচ্ছেন।
জি ভাই ইনশাল্লাহ দিয়ে দিলাম।
ভাই সিঙ্গেল এক পিস কবুতর আছে এখানে,
এটা হলাম কি জানি বাটারফ্লাই, বাটারফ্লাই নর ভাই।
বাটারফ্লাই। হ্যাঁ বাটারফ্লাই, রেড কালার, রেড টাইগার।
হ্যাঁ রেড কালারের ভিতরে নর, যদি কোনো ভাই এই নরটা নেন 1500 টাকা দিয়ে দেন মানিক ভাই, আরো কম 1000 টাকা যান, 1000 টাকা।
না কমাই দেন ভাই। জি, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনারা এই সিঙ্গেল বাটারফ্লাই নটটা পাচ্ছেন রেড টাইগার কালারের ভিতরে।
জি
আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে সিল্কি লক্ষা, সরি সিল্কি লক্ষা তো না, সিল্কি মুরগি।
সিল্কি মুরগি। জি ভাই সিল্কি মুরগি।
কবুতরের ভিডিও করি তো সবসময় কবুতরের নাম চলে আসে মুখে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুইটা মোরগ, দুইটাই মোরগ মাশাআল্লাহ দেখেন।
দুইটা মুরগ, দুইটা নর, দুইটা রানিং কিন্তু, মানে বয়স হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা দুইটা রানিং নর, যদি কোনো ভাই নেন, মুরগি থাকে তাহলে নিতে পারেন, বা কেউ যদি খাওয়ার জন্য নেন তাও নিতে পারেন। এমন রেট দিব আজকে খাওয়ার দামে, মানে হাট বাজারে যে মোরগ কিনতে যাই ওই রেটের চেয়ে কম দিব আজকে যান।
আচ্ছা, আজকে খাওয়ার রেট থাকবো নাকি? জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এক একটা ওজন আছে ভাই, মেলা ওজন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই 1500 টাকা পিস, 3000 দুইটা ভাই।
দুইটা 3000 টাকা, 1500 টাকা পার পিস।
আচ্ছা দুইটা যদি একসাথে নেয় না ভাই যান 2000 টাকা, কোনো দামাদামি নেই হয়, 1000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, কি কন ভাই, 1000 টাকা পিস, মাত্র 1000 টাকা পার পিস মোরগগুলা পাচ্ছেন আপনারা, সিল্কি মোরগ। তাও আবার মানে একমাত্র হলো খাঁচা খালি করার উদ্দেশ্যে কিন্তু কবুতরগুলো, কবুতর মুরগি আজকে সবই কিন্তু একদম কম দামে দিয়ে দিচ্ছে ভাই।
এগুলা খুবই সুন্দর এবং যে কোনো মোরগরে বিডিং করতে পারে। জি ভাই
আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, মাত্র 2000 টাকায় 2 পিস।
2000 টাকা ভাই। জি
এখানে আছে জোড়া একটা, একটা মোরগ আছে একটা মুরগি আছে,
একটা মোরগ একটা মুরগি ভাই। জি, মোরগ মুরগি নিউ অ্যাডাল, মানে 4 মাস বয়স হয়েছে।
3-4 মাস বয়স হয়ে গেছে।
হ্যাঁ, 4 মাস বয়স হয়েছে। যদি মনে করেন এই জোড়াটা কোনো ভাই নেয়, মানুষে বিক্রি করে 6-7 হাজার, আমি দিলাম আজকের জন্য 4,500 টাকা।
জি, আর একটু কমায় দিতে হবে ভাই, একদম 4000।
আচ্ছা জান, একদম 4,000 ভাই, 4,000। হ্যাঁ, 4,000-এ দিলাম একদম।
কি কোন ভাই?
ঠিক আছে, 6 পিস আর যদি 4 পিস একসাথে নেয় আরেকটু আলোচনার সুযোগ রইল ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো মুরগি এখানে, আর এখানে আছে একটা মোরগ।
আর এটা মোরগ। জি ভাই, সাইজ ওয়াইজ ভালো, অনেকগুলো কিন্তু বেচছি।
জি জি
হ্যাঁ, আবার আনি আবার বেশি, এভাবে আছে। সিল্কি যার লাগে অবশ্যই অর্ডার দিলে আমি দিতে পারবো।
জি, আরও চাইলে আরও দিতে পারবো।
জি ভাই,
তা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র কত ভাই?
এটা একদম 4,000।
একদম 4000।
জি
4000 টাকায় হলো ওই জোড়াটা নিতে পারবেন।
জি।